আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটা কবুতরের আপডেট ব্লগ ভিডিও। যদি কেউ মিস না করেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আশা করতেছি যে আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন এবং কি পরবর্তীতে আপডেটের জন্য সবাই অপেক্ষা করবেন। তো যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে একটা কমেন্ট করে জানাবেন। আজকে নিয়ে আসলাম এই যে কবুতরটার আপডেট। এটা খোরা পায়রার মানে আমটা দিছে না, না দেওয়ানি কি হলো? এটা কিন্তু মনে করেন যে একটা ডিম দিয়েছিল, আপনারা দেখছিলেন, ওই ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটছে। এই যে সামনে একটা ই আছে, তো এটার বাচ্চা কতটুকু হইছে সেটাই আমাদের দেখানো। আর এই বাচ্চাটা কিন্তু সেরকম মোটা তাজা হইল না, তো এর আগে বড়টা যেটা ছিল ওইটা কিন্তু ভালোই মোটা তাজা হয়েছিল। আর এই যে এই জোড়া আমরা আল্লাহর রহমতে মনে করেন যে ফকিরে দান করে দিব। তো নিয়ত করে রাখছি দুই একের ভিতরে যত তাড়াতাড়ি সম্ভব ওইটা বড় হওয়ার সাথে সাথে দান করে দিব। মা এরা আর একটু বড় হইলে দান করে দিব না? রোববারে আসলে রবিবারে আইলি গেলাই তুমি সাইজে যদি হয়ে থাকে তাহলে দিয়ে দিও। এই ঘরে কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ভিডিও যেটা করতেছি ওইটা। তেনকা ঘর থেকে কিছু খাবার টাবার নিয়ে আসি, খাবার না নিলে এগুলো অবস্থাতে মনে করেন থাকে না। এখানে মুরগি আর কবুতরের খাবার বের করে দিলাম, কারণ সকালবেলা খাবার না দিলে বাচ্চাগুলো কিন্তু মোটা স্বাস্থ্যবান হবো না। এগুলো দুটো একসাথেই খাবার দিই। আয় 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 আয়, এই মুরগিটা মনে খাবো। এই মুরগিটা দিই, কবুতরের খাবারের পাশাপাশি মুরগিগুলো একসাথে খাওয়ার লাগে। আর দেখি যেহেতু বাচ্চারা হ্যাঁ বাইরে এসে বাচ্চারা আমি দেখানোর চেষ্টা করি। ওই যে দেন একটা বাচ্চা, একটা ডিম দিছিল, একটা ফুটছে, আলহামদুলিল্লাহ মনে করেন অনেকটা ভালো হয়েছে। এটা গতকালকে ভ্যাকসিন করার কথা ছিল, কিন্তু ভ্যাকসিনটা করতে পারিনি, এ মাত্র মনে করেন যে আবার আইলো। আহ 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 আহ, ডিম একটা তো ওই পায়রা হালাই দিচ্ছে। এই যে কিছুক্ষণ আগে যে ভিডিওটা করলাম ওটা মুরগির ডিম পায়রা হালাই দিচ্ছে।
সবচেয়ে বেশি ঝামেলা হলো যে কবুতরে আসলে মানে সিজনালি খাবারটা তো অঙ্কা লাগে না, ঝামেলাটা এই যে এই বন্যা সিজন, বন্যা সিজন ঠিক মতো খাবার দাবার দিলে সবচেয়ে বেশি ভালো আর কি। এই যে এক পট নিয়ে এলাম মুরগি আর কবুতর দুইটারে খাওয়াইলাম, সবচেয়ে বেশি ভালো হইলো। আর এটা হলো এটা আবার কিন্তু খড়ি টানতেছে, এটার কিন্তু বাচ্চা আর নাই, একটা নিয়ে গেছিল ছোটরা, ছোটরা 120 টাকা বেচছে, তখন আবার বাচ্চা ওই দিন বলে দাম অনেক বেশি গেছে। সেটারও আপডেট আমি আপনাদের দিচ্ছি। একটা কথা হলো যে যারা কবুতর লালন পালন করেন অবশ্যই কবুতর খোঁজ খবর রাখবেন, তাহলে ভালো হবো। দেন এই যে জাল সেট করে দিছি, জাল দিছি কারণ রাত্রেবেলা আমাদের অনেক কবুতর মনে করেন যে গার বাইরে নষ্ট করে দিছে এবং কি ক্ষতি হয়েছে অনেক মেলা। এই ক্ষতি থেকে কিন্তু বাঁচার জন্য আমরা কিন্তু এই কাজগুলো করতেছি। আবার এই যে এটা মানে এবার একটা জিনিস লক্ষ্য করলাম যে প্রায় কবুতর গুলা একটা দুইটা করে বা কবুতর একটা ডিম হইলেও নষ্ট করতেছে। আর আগে কিন্তু এরকম হইতো না, মানে যে নতুন কবুতর ডিম পারতেছে, কিন্তু বয়স্ক কবুতর তারপরে ডিম ভাঙ্গা থাকা। আসলে নিচে কিছু একটা দেওয়া দরকার, সে মতো আমরা দিতেছি না, খের ম্যাচ দেওয়া দরকার নিচে। একটু পরে যাবো বন্দি যাই, হ্যাঁ ওই শামুক আছে, শামুক টামুক খায়। অবশ্য অনেকে জানেন না যে কবুতর আসলে শামুক খায় কি না খায়, অবশ্যই কিন্তু কবুতর শামুক খায়। যাবার যাচ্ছি নি খাই গিয়া হরাই দিমু। এটার একটা বাচ্চা আছে, কিছুক্ষণ আগে আমি দেখাইলাম। আর ওই যে মানে বাইরে গেছে, বাইরেটাতে মনে করেন খাবো দুপুরে। এই যে এটাতে ডিম নষ্ট করছে, তার দাগ কিন্তু রয়ে গেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে এবং দেখাবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন আপডেটে। এটা কি খাবা?
না বেচা লাই।
চাইলাম খাবার, কিন্তু মা আসলে খাওয়ার কোনো মানে ই নেই, স্বাস্থ্য হইছে না এটার মা।
বেশি বেচা লাই।
বেশ লেবু নিয়ে যান লাগবো না?
লেবু পরে কোন নিয়ে যাবে আমার
আচ্ছা আচ্ছা নিয়ে যাই রে। দুইটা থাকে তুই ঘরে ঝামেলাটা কোন দেখছা, দুইটাতে এক ঘরে থাকবো, বাপ মায়ের খিলাবো, তাও খিলা নাই। এটা কড়ারা বাইরে করছে, এটা কিন্তু ভুট্টা খাওয়াইতেছে সব। কিছুক্ষণ আগে ভুট্টা খেলাম, সেগুলো কিন্তু খাওয়াই যেত। অনেকে জানেন না যে কবুতরে দুইটা খাবার খাওয়াইতেছে, সে তো একটু কবুতর মোটা হবই। বৃহস্পতিবার নিয়ে যান যাবো না, আর একটা বৃহস্পতি না গেলে হবো, কারণ আজকে কি বার? বুধবার। কালকে আমাদের তো খারাপ স্বাস্থ্য তা কিন্তু না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই, আর সবচেয়ে বেশি ভালো হয় যে কবুতর যখন পানি খায় বাচ্চাগুলো খাওয়ায়, ওই যে দেখেন সিক্স ফুটটা এসে মনে করেন একটু স্বাস্থ্য কমেছে। আর একটা কাজ করবো যে এই খড়ের সামনে দেওয়ার চেষ্টা করবো, খাবার দেওয়ার চেষ্টা করবো, সেটাই সবচেয়ে বেশি ভালো হবে। তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি এরকম আপডেট ব্লগ ভিডিওগুলো দেখানোর চেষ্টা করবো। আর এই এক কাম করে না ছিল মাছ পিনাটে কি যাবো শিবন, পিনাটে গেলে এই আটে বেচা হবো না মনে হয়, কারণ স্বাস্থ্য একবারেই কম।
দাঁড়াই।
ভালো লাগলে আর কি করুন যাবো কো। এই যে এ পায়রিটার জন্য কিন্তু অনেক আশা করছিলাম যে এই পায়রিটা ডিম দিলে আর বাচ্চাগুলো আমরা রেখে দিম, পালে রেখে দিম, কিন্তু ওটার বাচ্চাই ফুটতেছে না, কি কম কন। এই যে মোড়াটা ঠিক যাইতেছে, মোড়াটার অবস্থা দি। এই যে মা দেখো, এটা মোড়া কত মোড়া হয়েছে মা। তাহলে ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।